ভারতের ক্রিকেটে বল হাতে জাদু দেখানো মোহাম্মদ শামি আবারও আলোচনায়, তবে এবার ব্যাটে বলে নয়, ব্যক্তিগত জীবন নিয়ে। দীর্ঘদিন ধরেই তার নাম শিরোনামে এসেছে স্ত্রী হাসিন জাহানের সঙ্গে সম্পর্কের টানপোড়েনের কারণে। সম্প্রতি জনপ্রিয় টকশো আপকে আদালতে এসে শামি খোলামেলা মন্তব্য করলেন নিজের অতীত নিয়ে। সরাসরি স্বীকার করলেন জীবনের সবচেয়ে বড় ভুলটি নিয়েও। শামির ভাষায়, জীবন অনেক কিছু শেখায়, আমি স্বীকার করি এটা ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল। আমি কাউকে দোষ দেই না, এটা আমার ভাগ্য ছিল। দুই হাজার চোদ্দ সালে হাসিনের সঙ্গে বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছিলেন শামি। তবে চার বছরের মাথায় দুই হাজার আঠারো সালে ভেঙে যায় সম্পর্ক। বিষয়টি গড়ায় আদালতে, যেখানে হাসিন তার বিরুদ্ধে পারিবারিক সহিংসতার ব্যাপারটি তুলে ধরেন। এরপরে শামিকে টানা পাঁচ বছর ধরে কঠিন সময় পার করতে হয়েছে। একদিকে ব্যক্তিগত জীবনের অশান্তি, অন্যদিকে দেশের হয়ে খেলার চাপ। এই দ্বন্দ্ব যেন তাকে মানসিকভাবে বিপর্যস্ত করে তুলেছিল। নিজে স্বীকার করে বলেছেন, একদিকে সংসারের পরিস্থিতি, অন্যদিকে দেশের হয়ে খেলতে হয়, এতে বিশাল মানসিক চাপ তৈরি হয়। তবুও চেষ্টা করেছিলেন সম্পর্কটা টিকিয়ে রাখার, কিন্তু সব প্রচেষ্টা ব্যর্থ হয়। শামি বলেন, বাড়িতে কেউই ঝামেলা চায় না, আমি চেষ্টা করেছি, কিন্তু এটা দুই পক্ষের ব্যাপার। যদি ওরা না চায়, ধৈর্যই একমাত্র উপায়। এই একাকিত্বের লড়াই তাকে কেবল কোর্ট কাচারি নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমেও হতে হয়েছে নানা গুজব ও অপপ্রচারের মুখোমুখি। তার ভাষায়, এমন সব অভিযোগ তার বিরুদ্ধে উঠেছে যা কখনো কখনো অপরাধীরাও পায় না। তবে বিতর্কের বাইরে গিয়ে শামি নিজের দৃষ্টিভঙ্গি প্রকাশ করেছেন পরিবার আর নারীদের প্রতি সম্মান নিয়ে। জানান, তাদের পরিবারে কন্যা সন্তানদের জন্ম উদযাপন করা হয় ছেলেদের চেয়েও বেশি উৎসাহে। এই মন্তব্যে যেন এক ভিন্ন দিক তুলে ধরে শামির ব্যক্তিত্বে, যেখানে জীবনের ব্যর্থতা মেনে নেওয়ার পাশাপাশি মূল্যবোধের জায়গাটা এখনো উজ্জ্বল। ব্যাটিং বোলিং এর বাইরেও এই খোলামেলা কথাগুলো হয়তো আবারও সমালোচনা টেনে আনবে শামির জীবনে। তবে তিনি নিজেই যেন প্রমাণ করলেন, ব্যক্তিগত ভুলগুলো স্বীকার করাই সাহসের বড় উদাহরণ।